কোথায়? এটা হলো।
তোলো জাগাও, মশারি জাগাও, গুড মর্নিং বলো। এই যে ডোডো ঘুম থেকে উঠছে, আর গোপাল সেবা এই সবে মাত্র হলে এবার আমি উপরে যাব।
কি দিলে?
আর এই হচ্ছে পচা পাখিরা, এরা ছটপট ছটপট করছে, জানলা খুলিনি বলে, জানলা খোলার পরে খুব আনন্দ খেলা করছে। আর এই যে সব পরিষ্কার করে সব এগুলো পরিষ্কার করে এগুলো সব পাট ঝাট করে সব রেখে দিয়েছি। আর খাবার, শাক, ব্রাহ্মী শাক, থানকুনি, জল সব রেডি, শুধু খাবারটা দেবো ভিতরে, ওগুলো সব রেডি করে গেছি। ওয়াও, চাঁদ মামা, সূর্য মামা, সূর্য মামা কি বলছে দেখো বন্ধুরা, আম গাছে মুকুল এসেছে, দেখতে পাচ্ছ? এই যে জানি না ক্লিয়ার আসছে কিনা, এই যে আরে অনেক জায়গাতেই এসছে, মানে তোমাদেরকে দেখালাম। এই যে এখানটায়, ওই যে ওই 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 ডগাটায় ভর্তি এসছে, এই যে এখানটা আসতে চলেছে, এই যে এখানটা আসবে, সেই যে এই একটা গাছ, এই গাছটা এসছে, এই গাছটাই শুধু আসেনি, এই গাছটা শুধু আসেনি, এটাই এসছে। আর ওখানে পরপর দুটো গাছ, দুটো গাছ, একটা তিনটে, এটাতেও আসছে চারটে, চারটে আম গাছে আম হবে। আর এই শুধু এই গাছটাই হচ্ছে না, হয়তো সামনের বছর থেকে দেবে, পাঁচটা গাছে হলে ব্যাস।
দেখি।
আর সেই নারকেল গাছে করে একটা গাছ আছে, ওটার কথা ভুলে যাও, ওটা এখন বাড়ছেও না বাড়বেও না, আওতা হয়ে গেছে ওখানটা, সেই জন্য নারকেল গাছের করে তো ওটা বাড়বে না, ওটা হওয়া মুশকিল আছে।
দেখবো। দেখবো মা।
না পড়ে যাবি, চ নিচে চ, চ সোয়েটার তুই পরবি চ। তো চলো, খুব সুন্দর একটা সকাল আজকে, হ্যাঁ ভগবান দান করেছে। আর এই দেখো এদের এই গাছটাই দেখো, সিঁদুরের গাছটায় আমার মুকুল ভর্তি হয়ে গেছে, ঝেড়ে আম হবে। ও আমাদের ওই দিকের গাছটাও হয়েছে, এটাও হয়েছে, বেশ বেশ ভালো লাগছে। আমাদের এদিকে গাছটা পৌষ মাস হয়ে গেছে, মাঘ মাসের তখন শেষ হয়। তো চলো, এই হচ্ছে আমাদের বাড়ির চারিপাশটা, দেখেছো? পুজোটা সেরে নিই। ডোডো নিচে চলো, এই সোয়েটার টুপিটা পরে এসো, যাও নিয়ে এসো, পরিয়ে দেবো, পুজো করবো। তো ঠাকুরের বাসন আগের দিনেই ধুয়ে রাখি, আর এই মাত্র এখানটা মুছে নিলাম। আর হচ্ছে এই যে গাছে এই কটা ফুল পেয়েছি আজকে। তো চলো পুজোটা করি এখন। আর ডোডো সেই ছাদে আছে, আর এই জামা কাপড়গুলো মেলতে দিয়ে দিলাম, ওগুলো শুকনোই কালকের, মানে আধা শুকনো হয়েছিল।
ডোডো এখনো ছাদে খেলছে। চল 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 নিচে যাবো, খাবি চ, আয় না। তো নিচে নামছিলাম, ডোডোর বাবা দেখি পতাকা তুলবে বলে আসছে, আর লাঠিটা আনতে গেলে ডোডোকে এই সময় একটু মুখটা ধুইয়ে নিয়ে এলাম, ব্রাশটা করিয়ে নিয়ে এলাম। তো আজকে তো ছাব্বিশে জানুয়ারি,
এই দেখো,
তো আজকে ছাব্বিশে জানুয়ারি, আজকে তো পতাকা উত্তোলন করতেই হবে। আজ তো প্রজাতন্ত্র দিবস। তেইশে জানুয়ারি ও কাজে গিয়েছিল, সে বলেই দিয়েছিলাম তোমাদেরকে। আর তেইশে জানুয়ারির পরে আজকেই ছাব্বিশে জানুয়ারি ব্লগটা স্টার্ট করলো। গানটা করো। এ মেরে বদন কে লোগো।
याद करो कुर्बान।
ডোডোর হাতে পতাকাটা দাও, ডোডোর হাতে দাও। ডোডো আবার পতাকা বলে না, বলে পকাতা। বল পতাকা করো, নাড়াও, বাবার মতো নাড়াও,
দু হাতে।
নাড়াও, নাও। এই যে সেই দূরে আজকে একটা বিয়ে বাড়ি হবে, সেই দেখো প্যান্ডেল দেখা যাচ্ছে, সব সাজানো, মানে বউ ভাত আজকে। হ্যাঁ ওনামি থাক। তো পতাকা বাঁধার কাজ চলছে, চলুক। এই যে এখানে লাগাবে, তো তোমাদেরকে বিকেলে দেখাবো।
নিচে থেকে একটা ইয়ে নিয়ে আয় তো, নিচে থেকে একটা ইয়ে নিয়ে আয়।
তো এখন ডোডোকে খাইয়ে নিয়ে আসি। তো ডোডোকে খাওয়াবো, সেই জন্য নিচে চলে এসেছি। আর পাখিদেরকে খেতে দিয়ে দিই। ওরা তো বদমাইশ, ঢুকে পড়েছে একজন ভিতরে, হাড়ের ভিতরে। ছেলে পাখিটা ঢুকে কি করছে কি জানি, গুলগুল করে বসে আছে। এই যে এই যে ঠিক আছে, হাঁড়ির ভেতরে ঢুকে গেছে। চলো ওরা খেয়ে নিক। এই কোটি কাচাকুচি করে এলাম, কিন্তু ওখানে বিয়েবাড়ির গান চলছে, আমি বেশিক্ষণ না দেখাতে পারছি না, কপিরাইট পড়ে যাবে। আর এগুলো সব রোদে দেওয়া হচ্ছে। চলো টাটা। আজকে ছাদ পুরো দেখো ভর্তি, মানে এত এত কাচাকুচি সব শুকোতে দেওয়া প্রচুর। চলো গান চলছে, টাটা। সব মানে বালিশগুলো রোদে দিয়ে সব বালিশের ওয়াটো সব কেচে দিচ্ছি, শুধু চাদরটা কাচিনি, এটা মঙ্গলবার করে কাচবো। সরস্বতী পূজার আগের কাচাকুচি কমপ্লিট করে ফেলছি মঙ্গলবারে, কারণ বুধবার তো চিড়িয়াখানা যাবো, তারপরে আর কোনো কিছু কাচাকুচি ঝামেলাটা রাখবো না, বুঝতে পেরেছো? আর হচ্ছে কি ডোডো ওখানে খেলা কেটে গেছে। এই হচ্ছে দু টাকা, এটা হচ্ছে আজকে আমার বরের জামা প্যান্ট কাচতে গিয়ে পেয়েছি। দেখো দু টাকা ইনকাম হলো আজকে জামা কাপড় কাচার বেনিফিট।
বুঝে এবং টাকা পাওয়া ভাগ্যের ব্যাপার। কথাতে দারুণ গান দিয়েছে, তোমাদের বোঝাতে পারবো না। তো চলো এখানে চিকেন হবে, তার জন্য আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু মা মানে এগুলো কেটে কুটে রেডি করে নিয়েছে। ঘরের রান্নাগুলো মা করে, আর আমি করি বাইরে শুধু ভাতটা, আর ওই সব বাসন ধোয়া ধুই এগুলো সব করি। রান্না খুব সুন্দরভাবে আমি পারবো না, তো সেই জন্যই দেখে সে আমাকে হাজারবার বলতে হবে, বুঝতে পেরেছি, এরকম একটা ব্যাপার। আর এখানে উচ্ছে ভাজা হচ্ছে। এসেছে তোরি আশকারায়। এটা চিকেনটা এখনও ধোয়া হয়নি, ওই জন্য চিকেনটা আনা হয়েছে রেড মিট, রেড মানে রেড মিটটা হেভি খেতে লাগে। আর এখানে হচ্ছে আদা রসুন বাটা হয়েছে, আদা রসুনটা আমি ছাড়িয়ে বাটলাম। এখানে চাল তুলে নিয়েছি, ভাত করতে হবে, আগে মুড়িটা খেয়ে নিই। দারুণ গান হচ্ছে। এখানে হচ্ছে আলু আর পেঁয়াজ ভাজা, নতুন আলু ভাজা হয়েছে। আর এখানে কালকে সয়াবিন তরকারি রয়েছে, এখানে কয়েকটা ভাত, একটু ভাত রয়েছে। আর এখানে বড় বড় সাইজের লঙ্কাগুলো নিয়ে নিয়েছি। দেখো এই লঙ্কা দিয়ে আজকে ভাতটা সাবার করে দেবো। সর মন গলেছে, খাবো খাবো খাবো, চাই একটা পেঁয়াজ। আর এখানে মুড়ি আমি একটু নিয়ে নেবো ওর জন্য। আর এই যে খেয়ে নাও, জল নিয়ে এলো সব। এই আজকে দুটো আমি জল নিয়ে এসছো, ঠিক আছে, গুড, ভেরি গুড। দুটো জল দু সাইডে করে দিয়েছি। একটা এই পাতাগুলো দিয়ে আজকের দিনটা রান্না হয়ে যাবে। এখানে এই যে ভাতের জল, উনুনটা আজকে মানে এত দিয়ে দিয়েছে। আর এখানে চালে জল দিয়ে দিয়েছি। তো এখন উনুনটা ধরাবো এবারে। তো এই যে দিসলাই আর পাতা দিয়ে আজকে এখানে রান্না হবে। আর একাটি ছিল, কালকে একাটি পুরো লেগে গেছে যেহেতু পাতা দিয়ে, আজকেও এখানটাকে চলো করি। এখানে হরে কৃষ্ণ এসেছিলো, ওই যে আমার যেমন ঢাক ঢোল বাজিয়ে আছে। আর এখানে ভাত দেখতেই তো পেলে তখন ফুটে গেছে, চাল চাল আছে, কিছুক্ষণ পরে নামাবো। তারপরে একটু ছাদে গিয়েছিলাম, কিন্তু এত গান চলছে আমি তোমাদেরকে কিছু দেখাতে পারিনি। আর যা জামা কাপড় দিয়েছিলাম সব শুকিয়ে গেছে, এই যে সব বিকেলে নিয়ে যাবো বলে আমি এরকমভাবেই রাখি। আর নামি না, একটু সন্ধে টন্ধে দিয়ে তখন যাব। আর পাখিগুলো কি করছে দেখো, এই যে ওই সারাদিন ওই করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর ছাদে ছিলাম, চলে এসেছি। খুব সুন্দর সুন্দর গান চালাচ্ছে পছন্দের। আর সব তো শুকিয়ে গেছে, ওই যে বালিশের কভার ফভার সব ভরা হচ্ছে এখন, আমিও ভরবো। তো ওকে বললাম একটা ততক্ষণ করো, ভিডিওটা দেখাই সেই জন্য। আর এই যে ডোডো বসে আছে ছাদে, আজকে ভীষণ রোদ। আর যেগুলো ওই ডোডো মানে, হ্যাঁ ডোডো এখানে আয় একবার, ডোডো আজকে চুল কেটেছে, এদিকে এসো। এই যে ডোডো দেখাও দেখাও, চুল কেটেছে, মানে খুব বড় হয়ে গেছিলো চুলটা, বেশ এখন ভালো লাগছে। আর এই যে চান করে ছোট্ট ছেলে হয়ে গেছে, মুখটা তো মানে হেঁড়ে হয়েছিল। আর ওর বাবা তোমার দুদিন আগে কেটে এলো।
বাদরে ছাড়া।
তো চলো এখন হচ্ছে দুপুরবেলা, এখন আড়াইটের মতো বাজে দেখো। এখন একটু রেস্ট নেওয়া হবে, তারপর আবার বিকেলে যা হয় হবে। চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। খাওয়া দাওয়া তো হয়েই গেছে, আগে বললাম, বাসন টাসন মাজানো মাজা হয়ে গেছে। ছাদে গিয়েছিলাম, চড়া রোদ প্লাস গান চলছে, ছিলাম গেল আধ ঘন্টা থেকে চলে এলাম। এই এবার একটু রেস্ট নেব। সন্ধে দেবো বলে ওপরে উঠেছি, আজকে বেশ ভালো মতো সন্ধে হয়ে গেছে। আর নিচে দেখো মিঠি এসছে, ডোডো নেমেছে, মিঠির ঠাম্মি রয়েছে।
এই তো এসে গেছে।
আর এখানে রয়েছে ইনি পতাকা তুলতে এসছে, মানে পতাকা কি বলে নামাতে এসছে।
দেশীয় পতাকা সন্ধ্যাবেলা রাখতে নেই,
তো নাকি সকালে নামিয়ে তুললে বিকেলের মধ্যে নামিয়ে নিতে হয়, সেই জন্য নামিয়ে নিচ্ছে।
আধ্যাত্মিক পতাকা রাখতে পারা যায়।
আর সেই যে দূরে বিয়েবাড়ির গানটা একটু বন্ধ হয়েছে বলে তোমাদের ভিডিওতে দেখাতে পারলাম। দেখো পুরো পাশেই বিয়েবাড়ি, একটা দুটো বাড়ির পরেই ওটাই রাস্তা, ওখান দিয়ে ওকে নিয়ে স্কুলে যায়। তো চলো, মানে আমাদের বাড়ির নিমন্ত্রণ, আমাদের কেন এই পাড়াটার কারণ ধরতে গেলে হয়ই নেই চত্বরটার অনেক জনারই। তো চলো এই জাস্ট গানটা একটু বন্ধ হয়েছে, তারা জল জল করছে। চলো আর সন্ধ্যেটা দিয়ে নিই।
এই যে এখানে মিঠি এসছে ওপর থেকে, তখন দেখালাম, তখন ওপরে এসছে, খেলছে ওরা। সব পেরে ফেলি এগুলো, এই আজকে গোছালাম।
আবার তুলে দেব।
ঠিক আছে মিঠি, এখন ওরা খেলছে একটু। আর এখানে এই যে সেলফি ম্যান বসে সেলফি তুলছে। মিঠিও শুয়ে, তুই শুয়েছিস বলে ও শুয়ে পড়লো। এই যে এখানে জড়ো সড়ো হয়ে দেখো না, কাবু হয়ে বসে আছে, কাবু একদম।
খাবে না বললো?
তো এই যে দেখো না, সঠিক কথা, এখনো একটা প্যান্ট নেই ঘরে, জামা নেই, ওরকম করে সঠিক কথা।
সঠিক কথা বলবি, কিচ্ছু থেকে দেয় না আমার উল্টো উল্টো কথা বলে।
আর এই যে এখানে এখানে ঝলসে গেছে চিকেনটা রয়েছে। আর এখানে এই যে রুটি নিয়ে চলে এসেছি, এ নাও ধরো, মাথাটা তোলো। দুটো করেই রুটি খাবো, আমি একটু মুড়ি খেয়ে নেবো, কারণ আজ একটা জুস থাকলে একটু মুড়ি খেতে ইচ্ছে করে।
এতে তো লেবুর রস যাবে, হেঁটে খেতে হবে।
লেবু থাকলে কাটতে হবে, আমি আর কাটতে ফাটতে পারবো না, তুমি যে চলো খেয়ে নি, tata. Good morning, good night. ঘুমিয়ে পড়ো, ওদিকে শুয়ে পড়ো।